টেস্ট অফ হোমের যে নেহারিটা মোর টেস্টি, এক্সেলেন্ট স্বাদ, মজা মজা টেস্টি।
কালো বোনা আছে, কলিজা আছে, বট আছে, হাঁস আছে, চাপ আছে, নেহেরি আছে, নান রুটি।
বলবেন।
আমাদের এখানে চাপ আছে, বল আছে, সাসিক আছে, তান্দুরি।
এই কাছে থেকে কাঠি তান্দুরি বলে, বড় বড় পিসগুলো 200 টাকা করে বিক্রি হচ্ছে। সবচেয়ে বেশি চয়েস করেন যে ফুচকা
লাচ্ছি আছে, ফালুদা আছে, কোল্ড কফি আছে, মিল্কশেক আছে, কাঁচা আম আছে।
যদি প্রাইসটা একটু প্লিজ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আরেকটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা জেলার সাভার থানার পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজের সামনে। এই স্থানটি এমনই একটি স্থান হয়েছে এবং বর্তমানে বাংলাদেশের মধ্যে মনে হচ্ছে সবচেয়ে বড় স্ট্রিট ফুড শপ এবং এখানে শত শত দোকান রয়েছে। আমরা এই স্ট্রিট ফুড সবগুলো দেখব, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এটি একটি চমকপ্রদ যে স্থান, বর্তমানে এই সাভার পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ডে এত বড় একটি ফুড ভিলেজ তৈরি হয়েছে যা কিনা বাংলাদেশের কোথাও আগে মনে হয় কেউ দেখেননি। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং সেখানে হাজারো রকমের আইটেমের খাবার রয়েছে, সেই আইটেমগুলো আপনাদের দেখাবো। তো দর্শক বন্ধুরা চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং এক এক করে আপনাদের হাজারো আইটেম দেখাবো এবং সেখানকার রুচিসম্মত যে খাবারগুলো রয়েছে, সে ইয়ামি ফুড যেগুলো বলা হয় সেগুলো আপনাদের দেখাবো। আসেন বন্ধুরা চলুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল সেই সব দেখা যাচ্ছে এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে মনে হচ্ছে যে এটি street food big shop, big place in Palli Bidyut Savar. তো আপনারা চলুন আমরা ঘুরে ঘুরে দেখাবো, আসুন। এই দেখতে পাচ্ছেন যে হাসিল ফুড এবং অনেক অনেক আইটেম রয়েছে এখানে, নান রুটি সহ কি কি আইটেম রয়েছে তাদের কাছে আমরা একটু শোনার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনাদের শপে কেমন কেমন আইটেম রয়েছে একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম। আমাদের এখানে চাপ আছে, বল আছে, সাসিক আছে, তান্দুরি আছে, পিজা আছে, মিনি বার্গার আছে, সাপসন্ডি আবার নান রুটি, বাটার নান, শাহি পরোটা।
পিজা কেমন সাইজের আছে আপনাদের এখানে?
পিজা আছে 7 ইঞ্চি, 9 ইঞ্চি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলবেন।
150, 250 টাকা আছে ভাই।
আচ্ছা, আর এগুলো যে এটা কি বলে এটাকে?
এটা হলো চিকেন চাপ বলে ভাই, 120 টাকা।
চিকেন চাপ। আমরা যদি একটু চিকেন চাপ দেখাই যে এখানকার কন্টিনিউ যে চিকেন চাপটা তৈরি হয়, এটা বিশেষত কি দিয়ে আপনারা পরিবেশন করেন এটার সঙ্গে?
এর সঙ্গে পেঁয়াজ মরিচ দেয়, দইনা ভাতে দেয়, মাংস মশলা দেয়, অনেক কিছু বিভিন্ন।
এবং কি রুটি?
জি, রুটি দেয়।
রুটি, নান রুটি।
জি ভাই।
আচ্ছা, thank you ভাই। চলুন বন্ধুরা আরো দেখবো, আরো ভিতরে রয়েছে আরো ইয়ামি ফুড, অনেক মজার মজার খাবার আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ খাবার যেগুলো মুখরোচক এবং রুচিসম্মত, দেখলেই খেতে মন চাবে, সেই ধরনের সেই ইয়ামি ফুড আমরা দেখবো এবং ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. যদি আমরা একটু দেখাই এখানকার যে লেগ পিস, এটা লেগ পিসকে কি বলেন আপনারা? এটা কাটি তান্দুরি, কাটি তান্দুরি।
কাঠি তান্দুরি।
যদি একটু লেগ পিস দেখাই কাছে থেকে, কাটি তান্দুরি বলে। এটার সঙ্গে কি রুটি দেওয়া হয় নাকি?
নান রুটি, বাটার নান, পরোটা।
আচ্ছা আচ্ছা, একটু যদি দেখাই আমরা কাটি তান্দুরি, এটার সঙ্গে নান রুটি এবং পরোটা দেওয়া হয়। তো দর্শক এন্ড গাইস, আমরা যতই ভিতরে প্রবেশ করছি আমরা দেখতে পাচ্ছি যে রসালো খাবার, রুচিসম্মত খাবার এবং বড় বড় রয়েছে এখানে, যেটা আপনারা পছন্দ করেন সবচেয়ে বেশি, যাকে বলি নলি, এবং অনেক হরেক আইটেমের রয়েছে। তো আমরা একটু জিজ্ঞাসা করব, যা কিনা আপনাদের মুখের রুচি কেড়ে নিবে সেই ধরনের খাবার আমরা জিজ্ঞাসা করব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার মূলত কি নাম দিয়েছেন আপনারা?
শাহী নেহারি।
শাহী নেহারি। প্রিয় দর্শক, শাহী নেহারি, শাহী নেহারি, রুচিবর্ধক শাহী নেহারি, যে কারো রুচি টানবে এই নেহারির প্রতি। আচ্ছা ভাইয়া, আপনার নামটা?
মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ ভাই, এটা কত করে কিভাবে বিক্রি করেন?
এগুলো 150 আছে, 200 আছে, 250 আছে।
কত করে বিক্রি হচ্ছে এগুলো? কত করে বিক্রি হচ্ছে পিস?
এগুলো বিক্রি হচ্ছে 200 আছে, 250 আছে, 300 400।
এখানেই। আচ্ছা, 200 টাকাটা কোনটা একটু দেখাবেন? 200 টাকা, এই যে 200 প্রিয় দর্শক, এবং এগুলো বড় বড় পিসগুলো 200 টাকা করে বিক্রি হচ্ছে।
এই 200।
আপনাদের বাংলাদেশের মধ্যে বলা চলে সবচেয়ে বড় স্ট্রিট ফুড প্লেস, এবং সেটি হচ্ছে সাভার পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড ফুড ভিলেজ। আমি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে হাজারো আইটেমের কিছু রেসিপি দেখাবো এবং তারা কিভাবে তৈরি করছে এই হরেক রকম আইটেমের যে রুচিসম্পন্ন যে খাবারগুলো, রুচিশীল খাবারগুলো, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো। যে আসুন, চলে আসুন আমার সঙ্গে, বিভিন্ন আইটেমগুলো দেখাবো।
হ্যাঁ, এই যে কালো বোনা, কলিজা, বট।
এখানে কি কি তৈরি করছো তোমরা ভাইয়া?
এই যে কালো বোনা আছে, কলিজা আছে, বট আছে, হাঁস আছে, চাপ আছে, নেহেরি আছে, নান রুটি, পরোটা।
নেহারি কত করে পিস বিক্রি হচ্ছে?
নেহেরি 100 থেকে আপনার 250, 300, 200, 150 বিভিন্ন পিস আছে।
আচ্ছা, এবং নেহারির সঙ্গে কি কি খাবার দিচ্ছ?
নান রুটি, পরোটা, আপনি যেটা খান।
নান রুটি এবং পরোটা। এবং রুটি, এবং যে একটা মানুষ যদি সিঙ্গেল খেতে যায় নলি এবং রুটি, তাহলে কত করে পড়বে তার জন্য?
এখন উনি যদি 150 খায়, একটা পরোটা খায় 160 টাকা পড়বে, বা 200 খাইলে 220 টাকা পড়বে।
তাহলে
60 টাকা থেকে 350, 400, 500
এটা হলো আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, এবং এগুলো প্লেট হিসাবে বিক্রি করা হয়।
নিচে 60 টাকা।
হ্যাঁ, এগুলো প্লেট হিসাবে।
এগুলো কত করে কালা ভুনা?
কালাবোনা হলো 140 টাকা প্লেট, আপনার 6 থেকে 7 পিস। কলিজা আছে 120 টাকা, বট হলো 100, হাঁসের মাংস 150, চাপ আছে 120 টাকা, নেহেরি হলো আপনার বিভিন্ন পিস।
দর্শক, আমরা রয়েছি বর্তমানে টেস্ট অফ হোমে এবং এখানকার নেহারি, শাহী নেহারি খাচ্ছি আমি আর মামুন ভাই। এটা হচ্ছে নেহারি সাইজ বিশাল। দর্শক, সেই স্বাদ, সেই স্বাদ, সত্যি অনেক অনেক মজা। টেস্ট অফ হোমের যে নেহারিটা অনেক খেয়ে অনেক মজা পেলাম। আপনারাও আসবেন এখানে, সত্যি অনেক রিয়েল টেস্ট।
More tasty, more tasty. এই ফুড ভিলেজে পাচ্ছেন শত দোকানের শত আইটেম এবং রয়েছে চটপটি, শাহী চটপটি এবং রয়েছে ফুচকা। যারা ladies best choice in fuchka. তো আমরা ফুচকার মধ্যেও দেখাবো, ফুচকাটা আমরা ঘুরে ঘুরে দেখাতে পারি, ফুচকা সবটা একটু দেখতে পারেন। যারা কিনা বাংলাদেশের সবচেয়ে বেশি রুচিবর্ধক হয়ে উঠেছে আমাদের লেডি জগতের কাছে, এবং লেডিসরা সবচেয়ে বেশি চয়েস করেন যে ফুচকা। ফুচকা নাকি অনেক অনেক রুচিশীল, অনেক অনেক মজার খাবার, তাই ফুচকা খেতেই সবচেয়ে সবাই ভিড় করে বেশি।
চিকেন টিক্কা 200, চিকেন তান্দুরি 120 টাকা, চিকেন বডি কাবাব 100 টাকা, বিফ শিক 150 টাকা, বিফ বডি 150 টাকা, চাপ 140 টাকা, চিকেন 120 টাকা,
জি জি। আর চিকেন লেগ 120 টাকা এবং এর সঙ্গে রুটি, নান রুটি, নান রুটি প্রাইস পার পিস
আর নান 20 টাকা, বাটার নান 40 টাকা, গার্লিক নান 60 টাকা।
আচ্ছা আচ্ছা, thank you. দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমারি ফলের জুস আইটেম রয়েছে। কি কি ধরনের জুস রয়েছে সংক্ষেপে বলবেন, একটু প্রাইসটা বলবেন।
লাচ্ছি আছে, ফালুদা আছে, কোল্ড কফি আছে, মিল্কশেক আছে, কাঁচা আম আছে।
যদি প্রাইসটা একটু Please, price.
Falooda 100 টাকা, লাচ্ছি 40 টাকা, মিল্কশেক 100 টাকা, 120 টাকা আছে।
জি
সালাদ আছে 140 টাকা, দই চিড়া আছে 80 টাকা, জুরি আইসক্রিম আছে 100 টাকা, 120 টাকা, কোল্ড কফি আছে 80 টাকা, 100 টাকা, লাচ্ছি আছে, রেগুলার লাচ্ছি আছে, চকলেট লাচ্ছি আছে, স্ট্রবেরি লাচ্ছি আছে, ম্যাঙ্গো লাচ্ছি আছে।
জি, অর্থাৎ মেনি টাইপ অফ আইটেম রয়েছে আপনাদের জুস কর্নারে, 56টা বিগ আইটেম, বিগ আইটেম।
হ্যাঁ, আমাদের টোটাল 56টা আইটেম আছে।
তো আপনাদের সকলকে আমন্ত্রণ রইল আসার জন্য এবং কি ঘুরে দেখতে পারেন এই পপুলার স্থানটি। প্রিয় দর্শক, বিদায় নেওয়ার সময় হয়ে গেল। এই সবচেয়ে বাংলাদেশের মধ্যে যে শীর্ষ স্থানটি বর্তমানে ফুড ভিলেজ এবং বিগ স্ট্রিট ফুড নামে পরিচিতি পেয়েছে সাভার পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ডে ফুড ভিলেজ শপ, এখানে আপনারা আসতে পারেন। এবং এখান থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ কবির, ঢাকা জেলার সাভার থানার পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড ফুড ভিলেজ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।